সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা দেশ ও বিদেশ থেকে আজকের প্রতিবেদন দেখছেন তাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি স্বপ্নের কৃষি টিভি চ্যানেলের পক্ষ থেকে আমি Azadur Rahman. দর্শক, আজকে আমরা চলে এসেছি সিলেট জেলার জৈন্তাপুর উপজেলার চিকনাগুল বাজারে। এই চিকনাগুল বাজারটি একটি ঐতিহ্যবাহী বাজার। বর্তমানে এই চিকনাগুল হাটে আসলে কীরকম দরদাম রয়েছে, ক্রেতারা কেমন দরদাম করছে, বিক্রেতা কেমন দরদাম চাচ্ছে, সেই বিষয়গুলো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকুন। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দর্শক, আমরা দেখি বর্তমানে চিকনাগুল হাটে কীরকম পরিস্থিতি রয়েছে। জি জি, দরদাম জানবো। আচ্ছা, প্রথমে এইটা বেশ বড় সাইজের, কত টাকা আপনি দাম চাচ্ছেন?
দাম চাই সাড়ে চারশো।
সাড়ে চার লক্ষ।
হ্যাঁ,
আচ্ছা, আর ওজন কেমন হবে? কেমন?
আটশো মন।
আটশো আটশো মন, আট মন।
মন আট মন।
আমি তো বলি কি বলেন। আচ্ছা, আর দরদাম কত হয়? লোকে কত বলে?
লোকে বলে আড়াইশো,
আড়াইশো পর্যন্ত হয়েছে। কত হলে বিক্রি করার ইচ্ছা নিচ্ছেন?
দুইশো আশি হইলে বেচবো।
দুইশো আশি হলে বিক্রি করবেন।
জি,
আচ্ছা, এরপরে ওই সাদা রঙের এটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
এটা দাম চাই চারশো সত্তর, সত্তর হাজার।
চার লক্ষ সত্তর হাজার দাম চাচ্ছেন। আর ওজন কেমন হতে পারে?
আটশো মন হইব, এটা সাত মন হইব।
সাত মন হবে।
জি,
আচ্ছা, লোকে দরদাম কত বলতেছে এটা?
দাম বলছে দুইশো, দুইশো দশ।
দুইশো দশ পর্যন্ত হয়েছে।
জি,
আচ্ছা, আর কত হলে বিক্রি করার ইচ্ছা নিয়ে?
আড়াইশো হইলে বিক্রি করবো।
আড়াইশো হলে বিক্রি করবেন।
জি,
আচ্ছা, এই গরুগুলা আপনার বাড়িটা কোথায়? এবং
বাড়িতে আমার বাগের সড়ক পড়ছে লামাকুটেবেলা।
এই পাশেই রয়েছে। আচ্ছা, কতটা গরু নিয়ে হাটে আসা হলো?
হ্যাঁ, পাশে বাড়ি। আটটা গরু নিয়ে হাটে আসছি। এখন এটা গরু বনি হরে নাই ভাই, একটাও বিক্রি হচ্ছে না।
আটটা গরু। একটাও বিক্রি হয় নাই। কবে নিয়ে আসছেন?
এইটা একটু পরে আগে আসছি।
মানে আজকে নিয়ে আসছেন।
জি,
মানে সব বড় সাইজের গরুগুলোই আপনার।
ওই সব সাইজের গরু।
আচ্ছা, এটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
এটা এটার দাম চাচ্ছি সাড়ে তিনশো।
জি, সাড়ে তিন লক্ষ টাকা দাম চাচ্ছেন।
জি, ওজন সাত মন হবে।
ওজন কেমন হচ্ছে? সাত মণ হবে। আচ্ছা, আমরা ওই পাশ থেকে আরো দু চারটা গরুর দরদাম জানবো। কি মনে হচ্ছে হাটে কি গরু কি কিছু দরদাম হয়েছে?
দরদাম হয়েছে মানে একবারে বাজার মান্দা, বুঝছেন, একবারে বাজার মান্দা।
একবারে বাজার ডাউন রয়েছে। আসলে এই যে ডাউন রয়েছে এর কারণটা কি? কি জন্য আসলে ডাউন রয়েছে? কি মনে
কারণটা মনে করেন এই যে বন্যার কারণে আমরা গরু ব্যাপারী যারা আছি এরা কষ্ট, এখনো কুরবানি আল্লাহ পুরো মতো দাম দিয়ে গরুগুলা কিনে নাই, কিনছে না, বুঝছেন।
গরু কিনছে না, তাহলে কিছুটা হলেও হতাশ রয়েছে।
কিছু হলে আমরা হতাশার মাঝে রয়েছি।
আর কি মনে করেন ঈদের আগ মুহূর্তে কি বিক্রি হবে?
ঈদের আগের মতো বিক্রি হবে ইনশাআল্লাহ, কালকেও বাজার আছে।
কালকে হবে। হ্যাঁ, আমাদেরকে যেটা ইজারাদার জানিয়েছিলেন যে কুরবানী ঈদের আগের রাত পর্যন্ত কন্টিনিউ চলবে।
জি, ঈদের আগের পর্যন্ত বিক্রি হবে। হ্যাঁ,
আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা এটার দাম চাচ্ছি সাড়ে তিনশো।
জি, সাড়ে তিন লক্ষ।
জি,
আচ্ছা, এটা কি কোন জাতের?
এটা সাইওয়াল।
শাহিওয়াল জাতের।
জি, ওজন এটা আট মন হবে, দাঁত দুইটা।
তো ওজন কেমন হতে পারে? দাঁত কয়টা? আট মণ। দাঁত কয়টা? দাঁত দুইটা। আচ্ছা, এই গরুটা আপনি কতদিন লালন পালন করার পরে বিক্রি করছেন?
এটা যে তুমি গুতা মারবো না, হাঁদা দাঁদাইল তো মারবো।
জি, দুই বছরের মতো লালন পালন।
ভাই দুই বছর হয়ে গেছে, দুই বছরের মধ্যে লালন পালন করছি।
সব গরুগুলো অনুমানিক
সব গরুগুলো আমার খামারের গরু, বুঝছেন?
খামারের গরু, দীর্ঘদিন পালন করে,
হ্যাঁ, খামারের দীর্ঘদিন পালন করে এখন বাজারে নিয়ে আসছি, কুরবানী ঈদে বেচবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আশা করি বিক্রি হোক। ধন্যবাদ আপনাকে। এই গরুগুলো কার?
এগুলো আমাদের না।
এই গরুগুলো কার? আপনার? একটু দরদাম জানবো, মিডিয়াম সাইজের। আচ্ছা, প্রথমে এইটা একটু দর জানবো, কত টাকা আপনি দাম চাচ্ছেন?
আমি ওইটার দাম চাচ্ছি এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার। আচ্ছা, লোকে দরদাম কত বলতেছে?
ওই একশো বলতেছে, একশো পাঁচ, পঁচানব্বই এরকম বলতেছে।
এরকম বলতেছে।
জি,
আচ্ছা, কত হলে বিক্রি করা যায়?
ওই একশো দশ হলে বিক্রি করা যায়।
একশো দশ। হাটের কিরকম পরিস্থিতি রয়েছে, কেমন মনে হচ্ছে আপনার কাছে?
আছে মোটামুটি ভালো। বৃষ্টির জন্য লোকজন বাইরে হতে পারতেছে না, তো বৃষ্টি থামলে লোক আসবে। এখনো দুই তিন দিন বাকি আছে, ইনশাল্লাহ হবে, বেচা বিক্রি হবে।
আচ্ছা, আপনি কোথা থেকে এই গরুগুলো নিয়ে আসছেন?
এই গরুগুলা আমরা গ্রাম অঞ্চল থেকে কিনি, একটা দুইটা করে কিনা লালন পালন কইরা ওইগুলারে বাজারে এনে বিক্রি।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
সিলেটেই।
সিলেটে।
জি,
আচ্ছা, এরপরে যেটি রয়েছে এটি কত টাকা আপনি দাম চাচ্ছেন?
ওইটা এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছি।
এক লক্ষ ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
জি,
এক লক্ষ ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, লোকে কত বলতেছে?
ওই পঁচানব্বই, একশো, একশো পাঁচ এরকম।
এরকম বলতেছে। আচ্ছা, এই পাশ থেকে আমরা আরো কিছু গরুর দরদাম জেনে নেব। তো এইটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
জি,
এইটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
ওইটা এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, ওজন কেমন হতে পারে ওইটার?
জি, ওজন ওইটা তিন মণ প্লাস হবে, তিন মণ প্লাস হবে।
তিন মণ প্লাস। দরদাম কত হয়েছে এ পর্যন্ত?
ওই পঁচানব্বই, একশো ওই রকম।
একশো পর্যন্ত হয়ে গেছে, বিক্রি করেন নাই। কত হলে বিক্রি করবেন?
জি, জি না, ওই আরো দুই চার হাজার টাকা হলে বিক্রি করে দেবো।
তাহলে কাছাকাছি চলে আসছে, বিক্রি করে ফেলবেন।
জি,
আচ্ছা, কতটা সর্বমোট গরু নিয়ে আসছিলেন আপনি?
আমরা সর্বমোট গরু নিয়ে আসছি আমাদের প্রায় চল্লিশটার মতন।
চল্লিশটা। এখন পর্যন্ত কতটা আছে আর কতটা বিক্রি করবেন?
ওই পাঁচ সাতটা বিক্রি হয়েছে আর কি।
পাঁচ সাতটা মাত্র বিক্রি হয়েছে।
জি,
তো এত কম হলে কিভাবে, সামনে তো ঈদের আর বেশি দিনও নেই।
দেখি আল্লাহ কি করেন দেখি।
আমরা আশা করি আপনার গরুগুলো বিক্রি হোক।
জি।
ধন্যবাদ। ভাই, এগুলো আপনার ঘরের পালিত গরু দেখেই মনে হচ্ছে।
হ্যাঁ ভাই,
আহ একটু দরদাম জানবো। প্রথমে ওই গরুটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
ওইটা আমি দাম চাচ্ছি নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা। দাঁত কয়টা এবং ওজন কেমন হতে পারে?
দাঁত দুইটা, ওজন আড়াই মণ হবে।
আড়াই মণ হবে, এটা তো আন্দাজের উপরেই বলতেছেন। এরপরে যেটি, এটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
এই সেম দাম চাচ্ছি।
সেম দামে। আর লোকে ওইটা কত টাকা দরদাম বলতেছে?
ওটা দাম হচ্ছে বাষট্টি পঁয়ষট্টি এরকম।
এরকম বিক্রি করতেছেন না। কত হলে বিক্রি করেছেন?
আমার মানে পঁচাত্তরের মতো টার্গেট আছে।
পঁচাত্তর। আজকে কি হাটে নিয়ে আসছিলেন না আজকে প্রথম নিয়ে আসছেন?
না, আজকেই প্রথম।
আশা করি আপনার গরুগুলো বিক্রি হবে। দর্শক, এখানে শাহিওয়াল জাতের মেবি গরু রয়েছে।
জি, আমরা আনছি প্রায় ষাটটা গরু নিয়ে,
কতটা গরু নিয়ে হাটে আসছেন? ষাটটা গরু। এ পর্যন্ত কতটা বিক্রি হয়?
এখন আছে একত্রিশটা গরু আছে আমাদের।
ত্রিশটা, বিশটা, ত্রিশটার মতো সেল হয়ে গেছে।
হ্যাঁ, ছেলে
তাহলে তো খুব শীঘ্রই সেল হয়ে যাবে এগুলা।
ইনশাল্লাহ।
আচ্ছা, প্রথমে এই গরুটার একটু দাম জানবো, কত টাকা আপনি দাম চাচ্ছেন?
এটাই দাম চাচ্ছি দুশো বিশ।
দুইশো বিশ দাম চাচ্ছেন। আচ্ছা, ওজন কেমন আছে ওইটা?
এখানে প্রায় সাড়ে পাঁচ মনের উপরে আছে।
হ্যাঁ, সাড়ে পাঁচ মনের উপরে আছে।
জি,
আচ্ছা, কেমন আসলে বড় সাইজের গরুগুলা কেমন সেল হচ্ছে?
অনেক বেশি সাইজ হচ্ছে। মনে করেন আমি এখনো দুইটা গরু বিক্রি করছি দুই লাখ আশি হাজার টাকা টাকা দিয়ে।
আচ্ছা, আপনার কি সবগুলোই বড় সাইজের গরু?
আরো দুইটা দাম তো সবগুলো বড় সাইজের গরু। আমার গরু আরো আসতেছে, এক গাড়ি আমাদের এই একবারে একবার পাশে আসতেছে, সেই সেই কখন বড় বড় গরু আসতেছে, বড় অনেক, অত বড়, অনেক বড় বড় গরু।
এরকমই বড় বড়
সেই গরুর দাম প্রায় সাড়ে তিন লাখ চার লক্ষ টাকার।
সাড়ে তিন লক্ষ চার লক্ষ টাকা দামের গরুগুলোই আসতেছে।
জি, আমাদের রাজশাহী থেকে নিয়ে আসতেছে।
কোথা থেকে নিয়ে আসছেন? আচ্ছা, এরপরে ওইটা কত টাকা?
ওইটা হইলে মনে করেন ওইটাই চাচ্ছি মনে করেন দুই লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা দাম চাচ্ছে।
জি, ওটাই প্রায় সাড়ে চার মনের উপরে আছে।
ওজন কেমন হতে পারে ওইটা? সাড়ে চার মনের উপরে রয়েছে। দাঁত কয়টা ওইটা?
ওটাই দুই দাঁত।
দুই দাঁতে। আচ্ছা, আমরা একটু ওই গরুটা দেখ, ওইটা ওইটা একটু দেখবো।
ওইটা
ওইটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
ওইটা যাচ্ছি মনে করেন প্রায় দুই লাখ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার দাম চাচ্ছেন।
জি, ওইটা অনেক বলতেছে মনে করেন এক লাখ পঞ্চাশ এইরকম, ষাট পঁয়ষট্টি।
তো লোকে কত বলতেছে? দরদাম কি হচ্ছে? এরকম কত হলে বিক্রি করার ইচ্ছা?
আমি সত্তর ছেলে বিক্রি করে দিতে পারবো।
সত্তর হলে বিক্রি করে, তাহলে কাছাকাছি চলে আসলে বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ জি,
তো হাটের দরদামের দিক দিয়ে কেমন রয়েছে?
না মোটামুটি ভালো আছে, কাস্টমারে ভালো দাম দিতে আছে আমাদেরকে।
ভালো দাম দিতেছে। আশা করি আপনার গরুগুলা বিক্রি হবে।
ইনশাল্লাহ।
গরু কিনতে আসছেন? আচ্ছা, এই যে আপনি চিকনাগুল বাজারে আসছেন, কোথা থেকে আসলে আসেন?
আমি দক্ষিণ সুরমা থেকে আসছি।
দক্ষিণ সুরমা থেকে আসছেন।
জি জি।
তো এখানে হাটের কিরকম পরিস্থিতি মনে হচ্ছে?
এখানে হাট মোটামুটি ভালো।
আচ্ছা, শহরের মধ্যেও তো হাট আছে, তো এগুলাতে আর এখানে কেমন ডিফারেন্স মনে হচ্ছে?
ডিফারেন্স এখনও বোঝা যাবে না। মনে করেন সিলেটের যে- যে কাজির বাজার আছে, কাজির বাজারের বাজার হইল গিয়ে আগামীকালকে, আগামীকাল বোঝা যাবে মনে করো ডিফারেন্স কতটুকু আছে না আছে।
আচ্ছা
আর এখানের বাজার হইলো আজকে।
আচ্ছা আচ্ছা, এমনিতে আপনি আসছেন তো মানে অনুমানিক তো আপনার একটা আইডিয়া আছে, তো কেমন মানে আপনার কাছে কিরকম মনে হচ্ছে হাটের দরদাম?
যার আমার কাছে মনে হইতেছে যে মনে করেন যে এখানে আর এখানে তেমন একটা পার্থক্য নাই। এখানে কাজির বাজারে আর এখানের মধ্যে তেমন একটা ডিফারেন্স আমার কাছে লাগতেছে না।
আচ্ছা, এমনিতে হাটের পরিস্থিতি কেমন মনে হচ্ছে?
ভালো।
দরদাম কি ঠিক আছে?
এখান এখান থেকে আমার মনে হয় কাজির বাজার থেকে এখানে গরু কেনার সুবিধা ভালো।
সুবিধা ভালো।
জি ভালো।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি চিকনাগুল বাজারের ইজারাদার মৌলভী জহিরুদ্দিন ভাইয়ের কাছে। তো ভাইয়ের কাছ থেকে জানতে চাইবো এই বাজারটা আসলে কি কি বারে মূলত আপনাদের?
স্বপ্নের কৃষি টিভিকে ধন্যবাদ। আর যে যেখান থেকে দেখছেন, দেশ এবং বিদেশ থেকে, প্রবাস থেকে যারা দেখছেন, সবাইকে আগামী শুভেচ্ছা। আসসালাম। এখানে মূলত রবি এবং বৃহস্পতি সপ্তাহে দুই দিন হাট বসে, কিন্তু ঈদ উপলক্ষে বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোম পাঁচ দিন ব্যাপী এখানে হাট চলবে।
এখানে দিন রাত হাট বসে?
হ্যাঁ, দিনে চব্বিশ ঘন্টা হাট চলবে।
আচ্ছা, এই হাটে সিলেট থেকে আসার লোকেশনটা কিভাবে?
এখান থেকে সিলেট থেকে আসতে তামাবিল রোড যেটা, ওইটা তামাবিল এশিয়ান হাইওয়ে রোড। এখানে ওই উসমানী পার্ক আছে না, এখান থেকে বন্দর থেকে উসমানী পার্ক থেকে মাত্র পনেরোশো পনেরো টাকার ভাড়া।
জি, পার্ক থেকে সরাসরি চিকনাগুল বাজার।
আসতে এখানে চিকনাগুল বাজারে লোকাল গাড়িতে পনেরো টাকা ভাড়া।
আচ্ছা, এই যে আপনারা এখানে যেহেতু দূর দূরান্ত থেকে অনেকেই আসে এবং অনেকেই আমাদের সাথে যেটা যোগাযোগ করে, তো আপনারা দূর দূরান্ত থেকে যেসব ব্যবসায়ীরা আসতে চায় তাদের জন্য কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
আর এখানে সুবিধার কোনো শেষ নাই। এখানে থাকার সুবিধা আছে, খানির সুবিধা আছে, তাছাড়া গরু রাখারও বেশ সুবিধা আছে।
আচ্ছা, ইতিপূর্বে গত বছরও আপনি কিন্তু এই
হ্যাঁ, গত গত বছর আছে, বিগত বত্রিশ বছর যাবৎ আমি এটা চালাইতেছি।
বুঝতে পারছি। আচ্ছা, পরিশেষে যারা দূর দূরান্ত থেকে আসবে তাদের উদ্দেশ্যে আপনার যদি কিছু বলার থাকে।
যারা দূর দূরান্ত থেকে এখানে গরু নিয়ে আসতে পারে, আর গরু নিয়ে আসবেন, তাদের তো বিভিন্ন সুযোগ সুবিধা আছে। যারা কাস্টমারের সুবিধা হচ্ছে গিয়া এখানে সীমিত আমরা আসিল নেই, যে কমিশন যেটা নেই এটা একদম অল্প, অন্য অন্য হাট থেকে আমরা অল্প একটা কমিশন নেই। তাছাড়া এখানে সুবিধা হচ্ছে গিয়া কাদা নাই, পেট নাই, গোবর নাই। আপনার ফ্যামিলি নিয়ে এখানে আসলে আপনি নিরিবিলিভাবে আপনার যে কোনো সময় আসলে রাত দশটা হোক, বারোটা হোক, একটা হোক, চব্বিশ ঘন্টা এখানে হাট চলবে। ফ্যামিলি নিয়ে আসলে বেশ ভালো হয়।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা দর্শক এতক্ষণ দেখছিলেন আসলে চিকনাগুল বাজারে এই যারা যারা মৌলভী জহির ভাইয়ের সাথে কথা বলছিলাম, এই হাটে কীরকম সুযোগ সুবিধা দিচ্ছেন। পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের পর্ব থেকে এখানেই বিদায় নেওয়া হচ্ছে। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।